বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কার না ভালো লাগে? বৃষ্টির দিনেই হোক বা যে কোনো পুজোর অকেশনেই হোক, ভোগের খিচুড়ি হিসেবে যদি এই মুগ ডালের নিরামিষ খিচুড়িটা ব্যবহার করা হয়, আর খুবই সহজ পদ্ধতি। তো চলো দেখে নিই কী করে করব। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকেই স্বাগত। আর এই খিচুড়ি করার জন্য সঠিক মাপ হচ্ছে প্রথমে যেটা নিতে হবে সেটা হচ্ছে জলের। জলের মাপ ঠিকঠাক হলে কিন্তু খিচুড়িটা পারফেক্ট হবে। ঠিকঠাক জল না হলে কিন্তু দেখবে কি হবে, পরে জল অ্যাড করতে হবে আর খিচুড়িটা কিন্তু টেস্টটা তখনই নষ্ট হয়ে যাবে। সেই জন্য হাঁড়ির মধ্যে আমি এক লিটারের জল মানে বোতল নিয়েছি। এক লিটারের বোতল আমি এখানে তিন লিটার জল কিন্তু আমি দিয়ে দিলাম। আর কোনো রকম জল আমি এখন অ্যাড করব না, মানে আর জল কিন্তু লাগবেই না যদি এই মাপে তোমরা করো। তো তিন লিটারের জল আমি এটা বসিয়ে দিলাম, হাই ফ্লেমে জলটা ফুটতে দিলাম। এবার এই বাটি মেপে নিলাম এক বাটি মতো মুগের ডাল। যেহেতু নিরামিষ খিচুড়ি করব, আর এমনিতে খিচুড়ি দেখবে মুগ ডাল দিয়ে খেতেই বেশ ভালো লাগে। এবার এটা আমি শুকনো খোলাতে ভেজে নেব। তোমরা চাইলে মুগ ডালটা প্রথমে বেশ ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে তারপরেও কিন্তু শুকনো খোলাতে ভেজে নিতে পারো, কিন্তু এইভাবে করলেই বেটার। একদম হালকা করে ভেজে নিলাম, খুব বেশি ডিপ কিন্তু ভাজা যাবে না। হালকা করে ভেজে নেওয়ার পরে এবার আমি সেই বাটির মধ্যেই ডালটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে এবার আমি এটাকে ধুয়ে নেব। বেশ মানে যতক্ষণ না ডালটা পরিষ্কার হচ্ছে ঠিক ততক্ষণ তিন থেকে চারবার ডালটাকে বেশ ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এইভাবে করলে দেখবে মানে কি বলবো খুবই সহজ আর ইজি একটা প্রসেস এটা। এবার জলটাকে আমি ঝরিয়ে নিচ্ছি, মানে জলটাকে ফেলে ঝরিয়ে নিচ্ছি। আর এদিকে চলো দেখি জলটা পুরো ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে। লোতে করে দিয়ে সেই ধুয়ে জল ঝরিয়ে রাখা মুগের ডালটা এবার আমি অ্যাড করছি। আর মুগ ডাল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বেশ ভালোভাবে একটা চামচ দিয়ে নেড়ে দেবে, নইলে নিচে ডালটা দেখবে জমাট বেঁধে যায়। তো এবার একটা চামচের সাহায্যে বেশ ভালোভাবে এটাকে নেড়ে দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা একদম পুরো হাই করে দেবো। হাই করে দিয়ে যখনই দেখবো ফুটে উঠেছে তখনই মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে করে ডালটাকে আমি ফুটিয়ে নেব। ডালটা যতক্ষণ না হাফ সেদ্ধ হচ্ছে ততক্ষণ সেই বাটির মধ্যে আমি নিচ্ছি গোবিন্দভোগ চাল। আমি আজকে খিচুড়িটা কিন্তু এই গোবিন্দভোগ চাল দিয়েই করবো। আর সেদ্ধ চালের খিচুড়ি কিন্তু দুর্দান্ত হয়, আর আতপ চালের খিচুড়িও কিন্তু দুর্দান্ত হয়। তো আজ তোমাদের সাথে আমি এই গোবিন্দভোগ চালের খিচুড়ি শেয়ার করছি। আর ওই বাটি মেপে, যে বাটি মেপে আমি ডাল নিয়েছিলাম তো তার থেকে পরিমাণটা একটু চালের কম নিলাম, ডালের পরিমাণটা একটু বেশি রাখলাম। এবার জল দিয়ে বেশ ভালোভাবে ধুয়ে নেবো যতক্ষণ না পরিষ্কার হচ্ছে। ধুয়ে এটাকে এভাবে জল ঝরিয়ে রেখে দিলাম। আর এইবার দেখো এদিকে আমি একটা জিনিস মানে তোমাদের বলছি, মানে চালটা যখন আমি দিয়েছি তখন ভিডিওটা অন করতে পুরোপুরিভাবে ভুলে গেছি। যাই হোক, চালটা দেওয়ার পরে চাল গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে চাল দিতে হবে, আর চাল দিয়ে কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করবে। তারপর এর মধ্যে তিন চারটে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম, এক চামচ মতো মানে দেড় চামচ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম হাফ চামচ মতো, দিয়ে বেশ ভালোভাবে এটাকে মিশিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে এটাকে এভাবে ফুটিয়ে নেব। আর মাঝে মাঝে কিন্তু এভাবে কন্টিনিউ নেড়ে চেড়ে দেবে। যারা লঙ্কা একদমই পছন্দ করে না, খিচুড়ি খিচুড়িতে দেখবে অনেকে লঙ্কা দেয় না, কিন্তু আমি এটা নিজের একদম পার্সোনাল আমি এটা দিলাম একটু হালকা ঝাল ঝাল হবে সেই জন্য।
আর এবার হচ্ছে দিলাম একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছিলাম, সেই টমেটোটা আমি এখন এখনই হচ্ছে খিচুড়ির মধ্যে অ্যাড করে দিলাম। আর মাঝে মাঝে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তো চাল ডাল কিন্তু সব কিছুই দেখো একদম পারফেক্ট হয়ে গেছে, খুব বেশি ঘনও নয়, খুব বেশি পাতলা না, ঠিক এই পর্যায়ে কিন্তু রাখতে হবে। এবার এটা এভাবেই রেখে দিচ্ছি। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এখানে তিনটে তেজপাতা আর চার পাঁচটা দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর তেজপাতাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। যখন দেখবে কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে তখন এখানে ফোড়নে দিচ্ছি এক চামচ মতো পাঁচ ফোড়ন। আর পাঁচ ফোড়নের মধ্যে আছে জিরে, মৌরি, মেথি আর কালো জিরে। কালো জিরের পরিমাণটা কম আছে। ফোড়নটা ততক্ষণে নাড়াচাড়া করবো যতক্ষণ না খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আর কালারটা চেঞ্জ হচ্ছে। এবার এক চা চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কাগুঁড়ো, এটা কালারের জন্য দিয়ে দিলাম, তোমরা চাইলে এটা অ্যাভয়েড করতেই পারো। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিলাম আদা বাটা, মানে আদাটা আমি গ্রেট করে রেখেছিলাম, এক চামচ মতো আদাটা দিয়ে দিলাম। আদাটা দেওয়ার পরেও বেশ মিনিট দুয়েক মতো এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। ব্যাস সঙ্গে সঙ্গে খিচুড়ির মধ্যে ঢেলে দিতে হবে, সঙ্গে সঙ্গে, একদম কিন্তু দেরি করা যাবে না। ব্যাস তারপরে মিশিয়ে নিলেই কিন্তু মানে রেডি হয়ে যাবে দুর্দান্ত এই খিচুড়ি রেসিপিটি। এবার দেখো তোমরা চাইলে কিন্তু মানে খিচুড়িটা সেই কড়াইয়ের মধ্যে ঢেলে দিতে পারো, কিন্তু আমি ঢাললাম না, মানে কড়াইয়ের মধ্যে মানে খুব অসুবিধা হতে পারে, ওই জন্য এই হাঁড়ির মধ্যেই মানে ফোড়নটা, যে মশলার ফোড়নটা আমি রেডি করলাম সেটা হাঁড়ির মধ্যেই ঢেলে খিচুড়ির মধ্যেই ঢেলে দিলাম। আর এবার এখানে আমি দিয়ে দিলাম নুন, মানে একটু টেস্ট করলাম, তখন দেখলাম নুনটা কম হয়েছে, হাফ চামচ মতো নুন দিলাম। আর এক চামচ মতো মানে হাফ চামচ মতো দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আর এই জিরে গুঁড়োটা আমার ঘরে তৈরি করা, এটা কিন্তু অবশ্যই দেবে ভাজা জিরে গুঁড়োটা। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। ব্যাস মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে গেল দুর্দান্ত এই খিচুড়ি। আর এবারে গ্যাসের ফ্লেমটা আমি পুরোপুরিভাবে বন্ধ করে দিয়েছি। ঘি দেওয়ার পরে বন্ধ করে বেশ ভালোভাবে একটু মিশিয়ে এভাবেই ঢাকা দিয়ে রাখতে হবে কিছুক্ষণ। কিছুক্ষণ দমে রাখার পর তারপর চলো এটা সার্ভ করো। অসম্ভব খেতে ভালো লাগে, দুর্দান্ত স্বাদের এই খিচুড়ি তো রেডি হয়ে গেল। তো এবার যদি সেটা সার্ভ করা হয় কলা পাতাতে, তাহলে কিন্তু টেস্টটা মনে হচ্ছে আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর এটা আমি আজকে সার্ভ করবো আলুর দমের সাথে। এটা যে কোনো কিছুর সাথে খেতে ভীষণই ভালো লাগে। একবার হলেও এই বৃষ্টির দিনে বা পুজোর ভোগের এইভাবে ট্রাই করে দেখো, আর কেমন লাগলো আমি কমেন্টে অবশ্যই জানিও। আর যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখো তো পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও সবার আগে নতুন কোনো রেসিপির আপডেট পেতে।